আগামীকালের সভা নিয়ে আগামীকালের সভা নিয়ে কিছু বলবো না। দেখুন, তৃণমূল কংগ্রেস লড়াই আন্দোলন সবাই করতে পারেন, কিন্তু দেখতে হবে যে একুশে যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার জন্য বাংলায় মুখ্যমন্ত্রী থেকে সরিয়ে দেওয়ার জন্য একটা বাংলা জুড়ে চক্রান্ত চলেছিল, সেই চক্রান্ত নায়ক যদি শুভেন্দু অধিকারী হয়, এখানে অনেক যারা আগামীকালের মিছিলে দেখবেন সামনের সারিতে হাঁটবে, তারা বোম আর আবিরটা মজুদ রেখেছিল দোকানের ভেতর, যে এখানে তৃণমূলের সরকার হারবে, মমতা ব্যানার্জি হারবে, অখিলগিরি হারবে, বোম ফাটাবো, আবির খেলবো। তারাই তৃণমূলের সামনের সারিতে কালকে মিছিলে হাঁটবে। এটাতেই প্রতিবাদ, এটাতেই অবজেকশন যে তৃণমূল কংগ্রেসের যারা আজকে দেখুন, তিনি মন্ত্রীমশাই বলছিলেন আমার আছে, আমার কাছে আমি আপনাদের প্রমাণ দিতে পারি যে একটা দল তৃণমূল কংগ্রেস, তার একটা সিস্টেম আছে, সেই সিস্টেমে আপনি সবাইকে আজকে আপনি পদ দিয়েছেন, পদ কে দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়। এই দলের সর্বশেষ কথা কে বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায়। এটা দেখুন, এটা হচ্ছে election form eighteen, appointment of counting agent, কার? অতসী পণ্ডা। কে? বিদেশ বসু মাইতি, নির্দল প্রার্থী, উনি বিক্ষুব্ধ বিজেপি প্রার্থী হয়েছিলেন। সেখানে কাকে দেওয়া হয়েছে? বিশ্বরঞ্জন মিশ্র, তৃণমূল কংগ্রেসের জেলার তিনি জেনারেল সেক্রেটারি, তিনি নাকি বিদেশ বসুর কাউন্টিং এজেন্ট।
কে দিয়েছিলেন তারা?
এটা আমাদের দল থেকে দিয়েছে।
তাহলে দলের মধ্যে কি গদ্দারি করা হয়েছে?
যারা তৃণমূলের তৃণমূলের কাউন্টিং এজেন্ট বসেছিলেন তারা একুশের নির্বাচনের বিজেপি, তেইশের নির্বাচনের তারা গদ্দার। পঞ্চায়েত নির্বাচনে যে পঞ্চায়েত হেরেছে, আমাদের হারিয়ে দেওয়া হয়েছে, সেই পঞ্চায়েতে যারা নির্দল বিজেপি করেছিল তারা তৃণমূলের কাউন্টিং এজেন্ট। আর কে? তৃণমূলের জেলার সাধারণ সম্পাদক বিক্ষুব্ধ বিজেপির তাকে বসানো হয়েছিল। কে? বিদ্যুৎ কর, আমাদের একজন অঞ্চলের দায়িত্বে আছেন। বিশ্বজিৎ সরকার আমাদের অঞ্চলের দায়িত্বে আছেন। স্বপন জানা আমাদের অঞ্চলের দায়িত্বে আছেন। কেদারনাথ গিরি আমাদের অঞ্চলের দায়িত্বে আছেন। এরা কারা? এরা হচ্ছেন তৃণমূলের পরিচিত মুখ, পরিচিত নাম। তাহলে এদেরকে যদি এদেরকে যদি আপনি অন্য কারুর কাউন্টিং এজেন্টে বসান, আর যারা বিজেপি করেছিল তাদেরকে যদি তৃণমূলের কাউন্টিং এজেন্ট বসান, তাহলে ফলাফল এদিক ওদিক হয়নি, এটা কে বুঝলো?
বারবার রাম
আচ্ছা বলুন তো, আট রাউন্ড গণনার শেষে সৌমেন্দু অধিকারী দু হাজার ভোটে এগিয়ে। টোটাল রাউন্ড গণনা হয়েছে কত? ষোলো রাউন্ড। আপনি আট রাউন্ডের ট্রেন্ড বুঝলেন মাত্র দু হাজার, আর আউট রাউন্ডে পঁয়তাল্লিশ হাজার। গভীর চক্রান্ত করে আমাদের সিটকে হারানো হয়েছে।
অনেকের অভিযোগ, মন্ত্রী নিজে অভিযোগ করলেন যে নেতাদের পকেট থেকে টাকা দেওয়া হয়েছে, তারা টাকা নিয়েছেন। তাহলে টাকার বিনিময়ে।
হ্যাঁ, সেগুলো আমরা সেগুলো আমরা আস্তে আস্তে করে তৈরি করছি। এটা একুশে নির্বাচনে হয়েছে, একুশে নির্বাচনে হয়েছে, দু হাজার ছয়ের নির্বাচনেও রামনগরে হয়েছিল, আমরা জানি তো, প্রত্যক্ষ করেছি।
নির্বাচনের নির্বাচনের ফলাফল ফলাফলের পর বারবার রামনগরকে কেনই বা টার্গেট করা হচ্ছে?
হ্যাঁ, নিশ্চিতভাবে আমি তো তাই বলছি যে আজকে ছটা বিধানসভায় আমরা পরাজিত হয়েছি। আমরা বিধানসভা নিরিখে তিরিশ হাজারে পিছিয়ে ছিলাম এই লোকসভা, সেখানে সাতচল্লিশ হাজার গিয়ে দাঁড়িয়েছে। একদিনও জেলার মিটিং হয়নি। কেন হয়নি? কেন হয়নি? সৎসাহস তাকে জেলার মিটিং ডাকুন।
আমরা জানতে চাই কেন আমাদের প্রার্থী অবজারভার ছিলেন কাউন্টিংয়ের, তিনি সাড়ে তিনটার সময় কেন কাউন্টিং হলে ঢুকেছেন? সকাল থেকে কোথায় ছিলেন সাড়ে সাতটা থেকে? জানতে চাই। তৃণমূলের একজন কর্মী হিসাবে জানতে চাই। আমার প্রশ্ন, আমি বলছি কার সঙ্গে গোটা ছিল? একজন প্রার্থীর একমাত্র অধিকার আছে এক টেবিল থেকে এক টেবিল যাওয়ার, আর কারুর নেই। ইলেকশন এজেন্ট আর প্রার্থী। প্রার্থী কেন সাড়ে তিনটার সময়, কোন প্রার্থী বলতে পারবেন বিয়াল্লিশটা কেন্দ্রের অভিষেক বন্দ্যোপাধ্যায় বাদ দিয়ে কোন প্রার্থী কাউন্টিং হলে ছিলেন না? সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মতো সিনিয়র লিডার। আর এটা তো আমাদের আবেগ, সারা রাত ঘুমোতে পারি না। যারা গ্রাম সভায় দাঁড়ান তারা সারা রাত ঘুমোতে পারেন না, পরের দিন কাউন্টিং হলে কখন ঢুকবেন? প্রার্থী ঢুকছেন সাড়ে তিনটায়।
প্রার্থী নিজে অভিযোগ করেছেন দলেরই লোক তাকে চক্রান্ত করে হারিয়েছে।
আর দলের লোক বলুন না কে চক্রান্ত করেছে। তিনি জেলা পরিষদ আসনে দাঁড়িয়েছিলেন তিন মাস আগে, জেলা পরিষদের যে আসন থেকে নির্বাচিত হয়ে জেলা পরিষদ সভাধিপতি হয়েছেন, সেখানে বারোশো ভোটে জিতেছিলেন, আঠাশশো ভোট মাইনাস কেন? ওখানে চক্রান্তকারীর নাম বলুন, চ্যালেঞ্জ করছি। খেজুরি জেলা পরিষদ যে আসন থেকে তিনি নির্বাচিত হয়েছেন, যদি চক্রান্তকারীর নাম বলতে পারেন আমরা আছি আপনার পাশে। খেজুরিতে কেন সতেরো হাজারের বেড়ে কুড়ি হাজার মাইনাস হয়েছে?
দাদা, আরেকটা লাস্ট, প্রার্থী নিজে অভিযোগ করেছেন দলেরই লোক তাকে চক্রান্ত করে হারিয়েছে।
আর দলের লোক বলুন না কে চক্রান্ত করেছে। তিনি জেলা পরিষদ আসনে দাঁড়িয়েছিলেন তিন মাস আগে, জেলা পরিষদের যে আসন থেকে নির্বাচিত হয়ে জেলা পরিষদ সভাধিপতি হয়েছেন, সেখানে বারোশো ভোটে জিতেছিলেন, আঠাশশো ভোট মাইনাস কেন? ওখানে চক্রান্তকারীর নাম বলুন, চ্যালেঞ্জ করছি। খেজুরি জেলা পরিষদ যে আসন থেকে তিনি নির্বাচিত হয়েছেন, যদি চক্রান্তকারীর নাম বলতে পারেন আমরা আছি আপনার পাশে। খেজুরিতে কেন সতেরো হাজারের বেড়ে কুড়ি হাজার মাইনাস হয়েছে?
দাদা, আরেকটা লাস্ট।